Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ এই চারটা পৃষ্ঠা সুন্দর করে বোঝাবো এবং যা যা করতে হবে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে চল্লিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, শিক্ষার্থীরা উপরের বর্ণগুলি দিয়ে শব্দ তৈরি করবে। এখানে দেখো কি আছে, আয়ের সঙ্গে আ আকার যোগ হলে কি হচ্ছে, আকার যোগ হলে কি হচ্ছে, ময়াকার মা, দেখো আকার যোগ হচ্ছে, বয়াকার বা, বয়ের সঙ্গে আকার যোগ, দন্তনাকার না, আকার যোগ, দয়াকার দা, আকার যোগ আছে, দেখো কয়াকার কা, কয়ের সঙ্গে আকার যোগ আছে, চয়াকার চা, তারপর দেখো ময়াকার ময়াকার মা মা, এইটাকে দুবার লিখে দিয়েছে, বয়াকার আছে উপরে, বয়াকার বয়াকার বাবা, দন্তনাকার দন্তনাকার না না, দয়াকার দয়াকার দাদা, কয়াকার কয়াকার কাকা, চয়াকার চয়াকার চাচা। এবারে দেখো এখানে কি লেখা আছে, কয়াকার ক কাক, বয়াকার লয়াকার বালা, ঠিক আছে। এই দুটো যে বর্ণ আছে না, এই দুটো বর্ণ দিয়ে আমাদেরকে এখান থেকে একটা এখান থেকে একটা নিয়ে নতুন শব্দ গঠন করতে হবে। তাহলে এখান থেকে যদি আমি ক লিই আর এখান থেকে যদি লা লিই তাহলে কি হয়, কলা, ক লয়াকার লা, কলা। তারপর দেখো ক্ষয়াকার ম খাম, তয়াকার লতাল, তাহলে এখান থেকে এখান থেকে আমি ক্ষয়াকার নেবো, তাহলে ক্ষয়াকার খা, আর এখান থেকে তয়াকার নেবো, তয়াকার তা, তাহলে কি হলো খাতা। তারপর দেখো এটা কি আছে, বাকি যা যা ময়াকার মা জামা, ময়াকার মা লয়াকার লা মালা। তাহলে এখান থেকে যদি আমি ময়াকার নেই, ময়াকার মা, আর এখান থেকেও যদি ময়াকার নেই তাহলে কি হয়, ময়াকার ময়াকার মা মা। তারপর দেখো ক লয়াকার কলা, থয়াকার লয়াকার থালা, তাহলে এখান থেকে যদি আমি ক নেই আর এখান থেকে থয়াকার নেবো তাহলে কি হয়, কথা, এই যে আমরা কথা বলি। তারপর দেখো এখানে আছে পয়াকার দন্তনাকার পানা, টয়াকার কয়াকার টাকা, তাহলে এখান থেকে আমি পয়াকার পা, এখান থেকে কয়াকার কা নেবো, তাহলে কি হয় পাকা। তারপর দেখো বাকি জায়গা যা লয়াকার লা জালা, দন্তনাকার ক নাক, তাহলে এটা কি হচ্ছে, এখান থেকে যদি আমি বাকি জায়গা নেই, বাকি জায়গা যা, এখান থেকে দন্তনাকার নেবো, দন্তনাকার না, জানা, ঠিক আছে। তাহলে এখান থেকে আবার কি আছে, কয়াকার দয়াকার কাদা, লয়াকার ল লাল, পয়াকার ট পাট, পয়াকার কয়াকার পাকা, খয়াকার ল খাল, গয়াকার দন্ত গান, বাকি জায়গা দন্তনাকার লয়াকার জানালা, বয়াকার দয়াকার ম বাদাম। এবার দেখো একচল্লিশ নম্বর পৃষ্ঠা কি বলছে, let's sing and do, গান করতে বলছে এবং করতে বলছে। কি লেখা আছে দেখো, my hands upon my hands I place, মানে আমার মাথায় হাত রাখলাম। O N on my on my shoulders on my face, মানে আমার কাঁধে আমার মুখের উপরে। তাহলে হাতটাকে প্রথমে মাথার উপর রাখলাম, তারপর কাঁধের উপরে, তারপরে মুখের উপরে। On my hips I place them so, আমার পাছার উপরে আমি সেগুলো রাখি। তারপরে কি, তার পাছার উপরে সেগুলো রেখেছে হাতগুলো।
Then bend, B E N D bend down to touch my toe, মানে তারপর আমার পায়ের আঙুল স্পর্শ করার জন্য কি নিচে রাখলাম। Now I now I reach my hands up high, এখন আমি আমার হাত উপরে তুললাম, মানে উপরের দিকে তুললো। Make my fingers fairly fly, মানে আমার আঙুলগুলো মোটামুটি উড়ে উড়ে মানে উড়োনো টাইপের রেখে দিল উপরের দিকে, ঠিক আছে। Now I clap them, T H E M them, one two three, মানে এখন আমি তাদের হাততালি দিই এক দুই তিন, হাততালি দিয়ে বলছে এক দুই তিন। Then T H E N then I F O L D fold them silently, মানে তারপর আমি নীরবে তাদেরকে ভাঁজ করি। তাহলে পুরোটা একবার কি হলো? My hand upon my hand I place, on my shoulders, on my face, on my hips I place them so, then bend down to touch my toe. Now I reach my hand up high, high, make my fingers fairly fly. Now I clap them one two three, then I fold them silently. তারপর দেখো এখানে কি বলছে, I touch my hair বা নোজ, তোমার চুল বা নাকে হাত দিতে বলছে। প্লিজ টাচ the ওয়াল, দেওয়ালে হাত দিতে বলছে। প্লিজ টাচ the table, এগুলো কেমন কিছু না, ঠিক আছে, টেবিলে হাত দিতে বলছে। তারপর দেখো এরপরে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কি বলেছে, বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় একই রকমভাবে দেখো আমাদেরকে বর্ণগুলো সব মানে বর্ণগুলো যুক্ত যোগ হয়ে শব্দ গঠন করেছে, এগুলো আমাদের পড়তে হবে বানান করে করে। এখানে দেখো একটা শরৎকালের মতো ছবি দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, উপরে মেঘ দেখা যাচ্ছে, তাই না? তাহলে এখানে কি লেখা আছে, ঢয়াকার ক ঢাক, তয়াকার লতাল, ধয়াকার দন্ত ধান। তারপরে এটা কি আছে, ছ হস্যই ছই, লয়াকার ঠয় হস্যই লাঠি, পেট কাটা মনুষ্য চন্দ্রবিন্দু আকার রসার, দীর্ঘ পেট কাটা মনুষ্য আকার উষা। তারপর দেখো এখানে বর্ণগুলো সব উলটপালট করে দেওয়া আছে, আমাদেরকে এগুলো দিয়ে শব্দ নতুন নতুন গঠন করতে হবে। এখানে কি লেখা আছে, ছ বয়সই ছবি, র বয়সই রবি, ছ আকার ছড়া, প আকার পড়া, ঢয়াকার কয়াকার ঢাকা, পয়াকার কয়াকার পাকা, ত ল তল, দ ল দল, ধ আকার ধরা, ক আকার করা, ঠয়সই ক ঠিক, দয়সই ক দিক, লয়াকার ঠয়সই লাঠি, কয়াকার ঠয়সই কাঠি, ভয়াকার পেট কাটা মনুষ্য আকার ভাষা, আর ভয়াকার দন্তস্ব আকার ভাষা, ধয়াকার ময়াকার ধামা, বাকি জয়াকার ময়াকার জামা, আ তয়াকার আতা, খয়াকার তয়াকার খাতা, ঢয়সই ল ঢিল, ময়সই ল মিল, আ চন্দ্রবিন্দু আকার টয়সই আটি, হয় চন্দ্রবিন্দু আকার টয়সই হাটি, দন্তনা আকার দন্তনশ্রী নানি, দয়াকার দয়শ্রী দাদি, খ রহস্যই খড়ি, ঘ রহস্যই ঘড়ি, ময়াকার রহস্যই মাড়ি, দয়াকার রহস্যই দাড়ি, হয় চন্দ্রবিন্দু আকার রহস্যই হাঁড়ি, দয় চন্দ্রবিন্দু আকার রহস্যই দাড়ি। তাহলে পুরোটা একবার কী হলো, ছবি, রবি, ছড়া, পড়া, ঢাকা, পাকা, তল, দল, ধরা, করা, ঠিক, দিক, এরকম করে চটপট পড়তে হবে। লাঠি, কাঠি, ভাষা, ভাষা, ধামা, জামা, আতা, খাতা, ঢিল, মিল, আটি, হাঁটি, নানি, দাদি, খড়ি, ঘড়ি, মাড়ি, দাড়ি, হাঁড়ি, দাড়ি, ঠিক আছে। এবার দেখো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়, তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা দেখো, এখানে বলছে শিক্ষার্থীরা ফাঁকা ঘরগুলি ঠিক সংখ্যা বসাবে। তাহলে এখানে দেখো আমরা দেখো ক্লাসে যখন ফার্স্ট হই বা সেকেন্ড হই এরকম টাইপের একটা কিছু থাকে না, যে ফার্স্ট হয়েছে সবার উপরে থাকে, তারপর যে দু নম্বর হয় এরকম টাইপের, কিন্তু এটা উলট টাইপের দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথমে আমরা কি বসাবো, একে চন্দ্র, তারপরে দুয়ে পক্ষ, তারপরে তিনে নেত্র, তারপর চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, এরকম ধাপ ধাপ ধাপ, ঠিক আছে। তাহলে এদিকে কি আমরা একে চন্দ্র লিখেছি, এদিকে ইংরেজিতে লিখবো, তাহলে কি লিখবো ওয়ান টু থ্রি আছে ফোর ফাইভ। এদিকেও সেম আমরা লিখবো একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ। আর এদিকে আমরা ইংরেজিতে লিখবো one two three four five, ঠিক আছে, এরকম করে লিখতে হবে। আর এখানে দেখো একই রকম হবে যে ওয়ান একে চন্দ্র দুই পক্ষ তিন নেত্র, এদিকে ওয়ান টু থ্রি, ঠিক আছে। তাহলে হয়ে গেল, যতটা পড়ালাম ভালো করে মন দিয়ে পড়বে, এতটাই থাক আজকে। তাহলে পরের দিন আবার পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।